দুধে ভেজা চুষি পিঠে তো আমরা অনেক খেয়েছি, তবে এইভাবে একবার চুষি পিঠে বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না খেতে এতটা ভালো লাগে। একদমই নরম তুলতুলে ঝরঝরে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর বানানো তো একদমই সহজ। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে ঝরঝরে রসালো চুষি পিঠে। চুষি পিঠে আমরা সাধারণত দুধে ভিজিয়ে রান্না করে খেয়ে থাকি, তবে আজকে একদম অন্যরকম ভাবে বানিয়ে দেখাবো। খেতে ভীষণ ভালো লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। একেবারে হাতে থাকা মাত্র কয়েকটা উপকরণের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই চুষি পিঠে তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম সুজি। এবারে এদিকে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সির মধ্যে নিয়ে সুজিটা একটু গুঁড়ো করে নেব, তাহলে চুষি পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে খুব সুন্দর করে দেখুন সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি। একদমই পুরোপুরি পাউডার হবে না, একটু খসখসে থাকবে। এবারে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 2 বাটি লিকুইড দুধ। যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই 2 বাটি লাগবে লিকুইড দুধ। দুধের পরিবর্তে কিন্তু আপনারা জলটা দিয়েও করতে পারেন, তবে দুধটা দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। আর এখানে সামান্য একটু নিয়েছি লবণ। এবারে নেড়ে চেড়ে এই দুধটা একটু ফুটিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে দুধটা ফুটে গেছে। এবারে এদিকে যে আমি মিক্সির মধ্যে সুজিটা গুঁড়ো করে নিয়েছিলাম, এই সুজিটা এবারে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। তো সবটুকু দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকা রাখতে হবে, তা না হলে সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা টেনে নেবে। তো এবার একটু হালকা আছে আমি কিছুক্ষণ রান্না করে নেব আর একটা ডোয়ের মতন তৈরি করে নেব। তো এই দেখুন নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে ঠিক এরকম একটা ডোয়ের মতন হয়ে যাবে। ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে রাখতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
এবারে একটা থালার মধ্যে নামিয়ে নেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব, যাতে করে হাত দিয়ে ধরা যায়। তো এদিকে সুজির ডোটা হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে এখানে 1 টেবিল চামচের মতো নিয়েছি ঘি। ঘিটা দিয়ে একটু মেখে নেব। আর যদি ঘিয়ের ফ্লেভারটা না ভালো লাগে তাহলে 1 টেবিল চামচ সাদা তেল দিয়েও কিন্তু মেখে নিতে পারবেন। এবার একটু ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে এই ডোটা। তো এখানে খুব সুন্দর করে দেখুন আমি এই ডোটা মেখে নিয়েছি একেবারে মসৃণভাবে। এবারে এখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি, আর এই বাদবাকি অংশটুকু আমি একটা ভেজা কাপড় দিয়ে একটু ঢেকে রেখে দেব, তাহলে খুব সুন্দর সফট থাকবে। এবারে চাটুর মধ্যে কিছুটা আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। যদি চালের গুঁড়ো না থাকে তাহলে একটু ময়দা নিয়ে নেবেন, সেক্ষেত্রেও সুন্দর হবে। তো এই চালের গুঁড়োটা আমি এই কাঠের মধ্যে একটু ছড়িয়ে নেব। এবারে এই চাটুটা এরকম তুলে এর নিচে একটা থালা দিয়ে দিলাম। এবারে এদিকে যে আমি অল্প একটু সুজির ডো নিয়েছি, এই ডোটা এবারে দু হাতের মধ্যে নিয়ে একটু লম্বা করে নেব, তাহলে এই চুষি পিঠেগুলো তৈরি করতে অনেক সুবিধা হয়ে যাবে। তো এই দেখুন আমি এরকম করে একটু লম্বা করে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব, একদমই সামান্য, খুব বেশি বড় করব না। এবারে হাত দিয়ে এভাবে করে ঘষে চুষি পিঠেগুলো তৈরি করে নেব। তো এখানে কিছুটা করে নিয়েছি, আবারও এখান থেকে নিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এভাবে করে একটু ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর কিন্তু নরম থাকবে আর এই চুষি পিঠেগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। আবারও ঠিক এরকম একটু লম্বা করে করে নেব। আর মাঝে মাঝে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর এরকম ঝরঝরে থাকবে। তো এই দেখুন এখানে সবগুলো চুষি পিঠে আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি এরকম একটা নেট ছড়িয়ে নিয়েছি, যে চালের গুঁড়োগুলো আমি দিয়েছিলাম সেগুলো যাতে করে ঝরে যায়।
এরকম করে একটু ঝাঁকড়ালে দেখবেন খুব সুন্দরভাবে এক্সট্রা গুঁড়োগুলো পড়ে যাবে। এবারে এদিকে একটা কড়াইয়ে কিছুটা তেল আমি একটু গরম করে নেব। তো এদিকে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে এখান থেকে আমি কিছুটা ছেড়ে দেব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। আর অবশ্য করে কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর বেশি কিন্তু একদমই আর লালচে করা যাবে না। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আবারও তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। দেওয়ার সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন, এবারে তেল ঝরিয়ে তুলে নেব। তো চুষি পিঠেগুলো এখানে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবারে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব চিনি। যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই নিয়ে নেব চিনি। আর নিয়েছি এখানে 3টে এলাচ একটু ফাটিয়ে, যতটা চিনি ঠিক ততটা নিয়েছি জল। এবারে একটা চিনির রস তৈরি করে নেব। খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, একটু পাতলাই রাখতে হবে। শুধুমাত্র চিনিগুলো গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন চিনিগুলো গলে গিয়ে খুব সুন্দরভাবে চিনির রসটা ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে হালকা করে একটু চিনির রসটা ঠান্ডা করে নেব, যাতে করে হালকা কুসুম গরম হয়ে যায়। তো এখানে কিন্তু চিনির রসের অতিরিক্ত গরম ভাবটা আমি কাটিয়ে নিয়েছি। এবারে এইদিকে যে চুষি পিঠেগুলো আমি ভেজে রেখেছিলাম এইগুলো এবারে চিনির রসের মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব চিনির রসের মধ্যে। এবারে আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব।
তো পুরো 30 মিনিট ধরে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 30 মিনিটের আরও আগেও কিন্তু হয়ে যাবে। একদমই নরম তুলতুলে, রসটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। আর এই দেখুন কতটা ফুলে গেছে। একদমই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এইবারে এক্সট্রা যে রসটা আছে সেটা আমি এরকম একটা ছাকনা দিয়ে একটু ঝরিয়ে নেব। এবারে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো এখন কিন্তু ঝরঝরে রসালো চুষি পিঠে আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে একবারও বানানো না হলে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। ওপর থেকে আমি একটু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে। আমরা তো দুধে ভেজা চুষি পিঠে অনেক খেয়েছি, তবে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। বন্ধুরা, আজকে এই চুষি পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।